তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছেন আমি এক জায়গায় গেলাম। তো দেখুন আমি এখন আজকে বাড়ি ফিরছি। তো কাল আমি বাড়ি ফিরতে পারিনি। তো কাল সেখানে খুব রাত হয়ে গেলো বলে আর বাড়ি ফিরতে পারিনি, সেখানেই রয়ে গেলাম। তো দেখুন সকালবেলায় এই সেখান থেকে খাবার টাবার খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি আমাদের ঘরের রাস্তায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এলাকা চারদিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সাইকেলে করেই আমি আমার ঘর যাচ্ছি। ও 2 কিলোমিটার রাস্তায় সাইকেলে করেই গেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইটা দেখতে পাচ্ছ আমাদের ঘর যাওয়ার রাস্তা। তাহলে বন্ধুরা আবার দেখা হবে, বাই।